গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাতে সকাল সকাল চা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। সকালে চা নিয়ে চলে এসেছি। তো মানে সাধারণত প্রতিদিন কী হয় বলো তো, তোজোর পাপা তো চা খায় না খুব একটা, তো আমাকে একা একাই চা খেতে হয়। তো আজকে ও মানে বললো যে আজকে সকাল সকালে উঠেছে, তো বললো যে চা করো, চা খাবো। তো সেই কারণে তোজোর পাপার আর আমার চা নিয়ে চলে এসেছি। তোজো এখনও ঘুমাচ্ছে, তো চলো চাটা দিয়ে আসি। তো ওই যে দেখো কানে ফোন শুরু হয়েছে। তো সক মানে সারাক্ষণ যেন তো ফোন লেগেই থাকে, মানে দুটো যে কথা বলবো শান্তিতে তার কোনো মানে সুযোগ পাওয়া হয় না। সব সময় ফোন, কন্টিনিউ ফোন। মনে হয় কলমিস্ত্রির বউ হওয়ার জন্যই মনে হয় এরকম অসুবিধায় পড়েছি। মানে এত যে ফোন আসে কি বলবো, কার পাইপ ভেঙে গেছে, কার মানে কল থেকে জল উঠে না, কার বাড়ির ট্যাঙ্কির মানে নোংরা হয়ে গেছে, এগুলো নিয়ে সারা মানে সারাক্ষণ ফোন, যে এটা করে দিতে হবে, ওটা করে দিতে হবে। তো মানে সত্যিই বলছি, কলমিস্ত্রির বউ হয়ে খুব ঝামেলায় পড়েছি কিন্তু আমি। তো মানে কোনো যে একটু শান্তিতে কোনো কথা বলবো, তো আগে ফোন মানে ফোনে কথা বলবে, তারপরে আমার কথা শুনবে, কথা শুনতে শুনতে তাও যেন তো ফোন চলে আসছে। তো চলো ওইদিকে ঝামেলাটা মানে ও ফোনে কথা বলতেই থাকবে, ওর সাথে চা খাওয়ার সুযোগ মানে সাধারণত খুব একটা হয় না। তো এদিকে চলে আসলাম ওর রান্না করার জন্য, যেহেতু ও কাজে বেরোবে। তো কাল রাতে জানো তো একটু কড়কড়া ভাত থেকে গেছে, মানে কাল রাতে বাসি ভাতটা ছিল, তো সেটা দেখছি যে বেশ কিন্তু ঝরঝরে হয়ে আছে। যেহেতু রাতে ভাতটা করেছিলাম, তো সেই ভাতের সাথে তরকারি নেই, কী দেবো, আলু সেদ্ধ তো আর এখন এক্সট্রা করে দেওয়া যাবে না, তো সেই কারণে একটু আলু ভাজা আর আলু পেঁয়াজ দিয়ে আলু ভাজা করে নিই, তো সেটা দিয়ে কিন্তু খেয়ে নিবে। জানো তো আমাদের বাড়িতে আবার এরকম মানে আলু পেঁয়াজ দিয়ে একটু মানে কড়া করে ভেজে দিলে কিন্তু বেশ ভালো লাগে। তোজোর পাপা ওই দিয়েই খাবার খেয়ে চলে গেল কাজে। এদিকে তোজো এখন ঘুম থেকে উঠে আমার কাছে বসে আছে। ওকে অনেকক্ষণ ধরেই বলছি যে যা ব্রাশ করে নে, ও আমার কাছে এখন বসে থাকবে, যতক্ষণ না আমার হবে ততক্ষণ ওখান থেকে উঠবে না। তো এদিকে আমি একটা সেলাই নিয়ে বসেছি, তো যদিও এটা আমার না, তো পাশের একটা দিদি হয়, মানে ওই দিদির। তো ওই দিদি কালকে রাতে দিয়ে গেছে যে একটা জানলার পর্দা আছে আর একটা দরজার পর্দা আছে। তো কী হয়েছে জানো তো, জানলার পর্দাটা একটু ছোটো হয়ে গেছে, দরজার পর্দার পর্দাটা আবার একটু বড় হয়ে গেছে। তো এই দরজার পর্দাটা থেকে মানে একটু এক বৃত্তের মতন কেটে জানলার পর্দার সাথে অ্যাড করতে হবে, তো সেটাই করে নিচ্ছি। ভাবলাম যে একটু পরে করবো জানো তো, কিন্তু তাড়া আছে যেহেতু, মানে দিদি বললো একটু তাড়াতাড়ি দিলে ভালো হয়, তো সেই কারণে বাড়ির কাজগুলো একটু পরেই করব, আগে ওই জিনিসটাই দিয়ে দিই তারপরে। আর আশেপাশের জিনিস খুব একটা মানে নিই না বললে ঠিক হবে না, মানে আমি কাউকে অত বলিনি তো যে আমি সেলাই করি বা আর কিছু, নিজের জিনিসই সেলাই করি, কেউ যদি দেয় তাহলে সেলাই করি, তাছাড়া নিজের মানে নিজের জন্যই নেওয়া হয়েছে। মোবাইল নিয়েছো?
তো যাই হোক, সময়ের মধ্যে সেলাইটা কমপ্লিট করে দিতে পারলাম। তো এবার তোজোকে দিয়ে ওটাকে পাঠিয়ে দিলাম। তোজো ওটা দিয়ে আসতে গেছে, তো ওকে বললাম যে তাড়াতাড়ি যাবি আর আসবি। আর যেহেতু আমার মানে দিদি হয় ননদ, তো সেহেতু মানে তোজোর হয় পিসিমণি, তো ও পিসিমণিকে জানো তো আবার কী বলে ডাকে, আঙ্গুর পিসিমণি বলে ডাকে। আসলে কী হয়েছে বলো তো, মানে ছোটো থেকেই কি না ওই বাড়িতে যাওয়া আসা খুব ওর, তো সেই কারণে ওই বাড়ি যেতে গেলেই ওই পিসিমণি বেশিরভাগ ওকে আঙ্গুরই দিত। তো সেই কারণে মানে পিসিমণির নাম ও নিজে থেকেই মানে কোনো কিছু যদি বলি যে বাবা কোথায় গেছিলা বা কার বাড়ি গেছিলা, তো আঙ্গুর পিসিমণি বাড়ি গেছিলো, ও নিজে থেকেই নাম দিয়ে দিয়েছে জানো তো, যে আঙ্গুর পিসিমণি হলো ওটা। তো এদিকে আমি সেলাই মেশিনটা ঢেকে ঢেকে দিলাম, আর বাইরের চৌকিটা না একদম নোংরা হয়ে গেছিলো, তো সেটা একটু ঝেড়ে নেব, তারপরে ঘরের দিকে যাব। কালকে যারা যারা ভিডিও দেখেছো তাদেরকে নিশ্চয়ই আমি বলেছিলাম যে আমি কালকে যেহেতু মুদিখানা বাজার করে নিয়েছিলাম, বেশ অনেক কিছু বাজার করে নিয়েছিলাম তার সাথে, তো সেগুলো তোমাদেরকে কালকে সব কিছু দেখাবো। আসলে কী হয়েছে জানো তো, মানে কালকে ভিডিওটা শেষ করার পর তোজোর পাপা মানে অনেকটা রাত হয়ে গেছিলো, তো তো তখনই তোজোর পাপা বলছে যে দাও সবগুলো আমি ঢেলে ঢেলে রেখে দিই। ওর নিজে থেকে সমস্ত করেছে জানো তো, সেই কারণে তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না, শুধু এটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে তোজোর পিচবোর্ড। তো ওর যেহেতু পরীক্ষা স্টার্ট হয়ে গেছে তোমরা তো জানোই, তো পরীক্ষার যে মানে আগের দিন জানো তো কী হয়েছে, পাশে এখানে একটা দাদু বলি, তো ওই দাদুর দোকানে পিচবোর্ড আসলে ছিল। তো পরীক্ষার দিন মানে আমি আগে জিজ্ঞেস করেছিলাম, তো বললো যে আছে। এবার পরীক্ষার দিন রাতে যেয়ে বলছি যে মানে পরীক্ষার আগের দিন রাতে যেয়ে বলছি যে পিচবোর্ড আছে দাদু, তুমি যে বলেছিলে ছিলে ছিল, তো বলছে যে দাঁড়াও দেখছি, আর তখন দেখছি যে পিচবোর্ড নেই। তারপরে ওর মেয়ের পিচবোর্ড দিল, তো দিয়ে এই দুটো পরীক্ষা তোজো দিল। তারপরে কালকে গিয়ে এই পিচবোর্ডটা নিয়ে এসেছি ওর জন্য, ওরা তো মানে ভীষণ পছন্দ। তো চলো যখন পিচবোর্ড চলে এসেছে তো এটা দিয়ে আসি যার জিনিস তাকে। আমার আবার জানো তো কারো জিনিস বেশিক্ষণ বা বেশি দিন রাখতে না একদমই ভালো লাগে না, মনের মধ্যে কেমন হয় যে কখন দিয়ে আসবো কখন দিয়ে আসবো জিনিসটা, তো এরকম হতেই থাকে। তো চলো বাড়ি ঘর ভালো করে মুছে নিই, মুছে নিয়ে স্নান করে তারপরে রান্না বসাবো। কালকে পেছন বাড়িতে জামা কাপড় মেলতে গিয়ে দেখি এই দুটো ফুলের গাছকে মানে তুলে ফেলে দিয়েছে। তো তোমাদেরকে বলা হয়নি, পেছন বাড়িটা না পুরো পরিষ্কার করা হয়েছে, মানে প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো জানো তো, মানে এত গাছ বেরিয়েছিল আর মানে পুরো জঙ্গল হয়ে গেছিলো।
তো পেছন বাড়িটা পরিষ্কার করছে, তো এই দুটো ফুলের গাছকে তুলে ফেলে দিয়েছিলো। তো আমার আবার মানে মনে হলো যে নিয়ে আসি ফুলের গাছটা। আমার আবার ফুলের গাছ লাগানোর বেশ শখ আছে, কিন্তু যেহেতু জায়গা নেই, তো তোমাদেরকে দেখাচ্ছি তারাও কোন মানে কোন ফুলের গাছটা। তো বেশ কিন্তু দারুণ ফুল হয়, তো ভাবলাম যে এনে লাগিয়ে দিই, হলে হবে। মানে বেশ ভালো লাগলো কিন্তু গাছ দুটো দেখতে, আর মায়াও লাগছে যে গাছটা তুলে ফেলে দিয়েছে, গাছটা মানে হতে গেলে কি সুন্দর ফুল দিত, তো সেই কারণে নিয়ে আসলাম। আর ছোট্ট ছোট্ট বালতিতে কি ফুলের গাছ হয়? দেখি কি হয়। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একটা এনে লাগিয়েছিলাম আমি, সেই ওখান থেকেই নিয়ে এসেছিলাম। তো দেখো কি সুন্দর ফুল দিয়েছে, তাই না? তো এটাও যদি হয় তো হবে। আর ছোটো ছোটো মানে আমার এই বালতির মধ্যেই গাছগুলোতে বেশ সুন্দর কিন্তু ফুল দিচ্ছে দেখো। স্নান সেরে তাড়াতাড়ি চলে এসেছি রান্নার দিকে, কারণ আজকে আছে তোজোর আর্ট। এর আগের দিন শনিবার জানো তো কী হয়েছে, মানে আমি মানে সকাল থেকে ভেবেছি যে আর্ট আছে, তারপরে দুপুরের দিকে আর আমার একটুকু মনে নেই। খাওয়া দাওয়া করে বেশ আমরা ঘুমিয়ে পড়েছি তোজো আর আমি। আর পরের দিন যখন ও বাবা কী করছে এখানে, পরের দিন যখন মানে ওই পাশের বাড়ি বললাম না, ও ওই যে দিদার মেয়েটা, ও এসে বলছে যে কালকে আর্টে যাওনি কেন? আর আমার যেন কিছুতেই মনে ছিল না, মানে খাওয়া দাওয়ার পর দুপুরে খাওয়া দাওয়ার পর এখন জানো তো মানে একটু ঘুম ঘুম পায়, তো ঘুমিয়ে পড়েছিলাম আর একদমই মনে ছিল না। তো আজকে একদম সকাল থেকে মনে করে রেখেছি যে আর্টে যেতেই হবে, কারণ একে তো সপ্তাহে একদিন করে আর্ট শেখায় শনিবার করে, আর তার মধ্যে মানে মাসে চারটা শনিবার পড়ে, আর যদি একটা শনিবার বাদ দিয়ে দিই তাহলে তো আমাদেরই লস। চলো নিয়ে যাও, আমি ছেড়ে দিচ্ছি, চলো। তো আজকে রান্না হবে মাছের ঝোল। এই যে মাছ নিয়ে এসেছে তো যে পাপা অনেকদিন পর, বলতে বলতে তবে নিয়ে আসলো জানো তো। মানে এত কাজের চাপ কি না, কাজের চাপ তো মানে যা আছে আছে, কিন্তু ও বেশি স্ট্রেস নিয়ে নেয়, মানে বেশি চাপ নিয়ে নেয় নিজে থেকেই। মানুষের সবার কাজের চাপ আছে। তো সকালে ঘুম থেকে উঠবে আটটা সাড়ে আটটা নটার সময়, তো বেশ সুন্দর সকালে উঠে কিন্তু যেতে পারে বাজারে, কিন্তু ওই যে রাতে অনেকটা রাত করে ঘুমায়, তোমার রাতে কাজ থেকে আসেও দেরি করে, তো অনেকটা রাত করে ঘুমানোর জন্য সকালে ঘুম থেকে উঠতে পারে না তাড়াতাড়ি। তো আজকে উঠেছে একটু তাড়াতাড়ি, মানে আটটার সময় উঠেছে, তো তাড়াতাড়ি বললাম যে যাও যে মাছ নিয়ে আসো। তো যে অনেকদিন ধরে মাছ মাছ করছে, ও আবার মাছ খেতে একটু বেশি ভালোবাসে। তো চলো তাড়াতাড়ি রান্না করে নিই, এখন বাজে একটা, মানে আমাকে দুটোর মধ্যে সমস্ত কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিতে হবে। চলো। তোজোকে আটে নিয়ে আসলাম ওর দিয়া দিদির বাড়িতে। তো এসে দেখছি যে ওরা একটা সুন্দর ড্রেসিং টেবিল নিয়েছে। আমার বেশ ভালো লাগলো, কারণ তোমরা তো জানোই যে আমার বাড়িতে ড্রেসিং টেবিল নেই, মানে ওটারই একটা শখ আছে, কিন্তু বেশ ভালো লাগলো আমাকে দেখে। তো আমি ভাবলাম ভিডিও করে রাখি, তোজোর পাপাকে দেখাবো, তার সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করলাম।
তার থেকে বাড়ি ফিরে এসে মানে একটু রেস্ট নিলাম। আর কি বলতো, রোদের মধ্যে গেছি তো, আর এই সময় এত গরমে দুটো আড়াইটার দিকে আর্টে যাওয়া মানে বিশাল ব্যাপার, এতটা রোদের তাপ ছিল। তো সেখান থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম, তোজোও ঘুমাচ্ছিলো। তো এখন সন্ধে সন্ধে পার হয়ে গেছে, তো এখন তোজোর খিদে পেয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম কী করবো কী করবো, তো একটুখানি পাস্তা করে নিলাম। তো তোজোরও হয়ে যাবে, তার সাথে সাথে আমার জন্যও একটু করে নিলাম। আর বেশ অনেক দিন হয়ে গেল জানো তো, মানে যেহেতু রিচ খাবার আমি আস্তে আস্তে কমিয়ে দিচ্ছি, তার সাথে এই ফাস্টফুডগুলোও কমিয়ে দিচ্ছি, তো পাস্তা কিন্তু খাওয়া বেশ অনেক দিন হয়ে গেল। এর আগের দিনও চাউমিন করেছিলাম, তো আমি খাইনি, সবার জন্য করেছিলাম কিন্তু আমি খাইনি। আসলে কি বলতো, এইসব খাবার খেয়ে খেয়ে জানো তো আমার লিভারের প্রবলেম হয়ে গেছে, তার সাথে মানে কোনো কিছু খেলেই জানো তো বেশি গ্যাস হয়ে যায়, তো সেই কারণে মানে গলাটা জ্বলে আমার। তো আমি এখন সবই খাওয়া আস্তে আস্তে কমিয়ে দিচ্ছি। তো আজকে ভাবলাম যে না একটু খাই, আসলে দেখলে কি না একটু খেতে ইচ্ছা করে, তো সেই কারণে ভাবলাম যে না থাক, একটুখানি খাবো, বেশি খাবো না। তো এখানে তিনজনের জন্য বানিয়ে নিয়েছি, তো তোজোর, আমার আর তোজোর পাপার। তোজোর পাপা এই কিছুক্ষণের মধ্যে চলে আসবে হয়তো, তো করে রেখে দিই, তারপরে দেখা যাবে, আর না আসলে যখন আসবে তখন দিয়ে দেবো। তো চলো এখানে দু জায়গায় নিয়ে নিয়েছি, একটা তোজোকে দিয়ে আসি আর একটা আমি নিই। আসলে কী হয়েছে জানো তো, দুপুরে যেহেতু ওর আর্ট ছিল সেই কারণে মানে খাওয়া দাওয়া একটু তাড়াতাড়ি হয়েছে। এই একটার সময় খেয়ে বেরিয়েছিলাম, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে এই সময়, কারণ এখন মানে ঘুম থেকে একটু উঠলাম তো মনে হচ্ছে কিছু একটু খাই। তো চলো তোজোকে দিয়ে আসলাম, আর এটা আমি আমার জন্য নিয়ে নিয়েছি, একদম অল্প করেই নিলাম। আসলে তোমাদেরকে বললামই ঘটনাটা। তো চলো এই পাস্তা দিয়ে আজকে সন্ধ্যের টিফিনটা সেরে ফেলি, আর এই পাস্তা দিয়ে আজকের ভিডিওটা শেষ করবো। ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। সবাইকে গুড নাইট।